আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি নাটোর নিউজ 24x7 news আপডেটে। সংবাদ সারা দেশে সবাইকে যুক্ত জানাচ্ছি আমি নাজমুল হাসান। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে গুঞ্জন রয়েছে, অর্থাৎ বিভিন্ন পত্রিকায় প্রকাশ হয়েছে চাকরি হারাচ্ছেন ডিবি হারুন উর রশিদ। ডিবির কার্যালয়ের কর্মকাণ্ডে বিরক্ত সরকার, প্রধানমন্ত্রীর ক্ষোভ প্রকাশ। ইতিমধ্যেই কিন্তু বিভিন্ন সংবাদ মাধ্যম বা খবর প্রকাশিত হয়েছে, আমরা সেই বিস্তারিত খবর আপনাদেরকে জানাবো। খবরটি প্রকাশিত করেছে বাংলা নিউজ 24 অর্থাৎ পত্রিকা। ঢাকা মহানগরের পুলিশ গোয়েন্দা শাখার ডিবি অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদের দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হতে পারে। সোমবার 29শে জুলাই সন্ধ্যা 14 দলের সভায় এ তথ্য জানিয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সভায় উপস্থিত ছিলেন একাধিক নেতা। গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করে বলেন, প্রধানমন্ত্রীর সরকারি বাসভবনে গণভবনে সভাটি অনুষ্ঠিত হয়। এ সময় পত্রিকা তো আরো বলেন, এ সময় আরো বৈঠকে বলেন, 14 দলের একাধিক সূত্র জানায় সভার হোয়াটসঅ্যাপ পার্টির সভাপতি রাশেদ খান মেমর ঢাকা মহানগর ডিবি পুলিশের নতুন নানা কর্মকাণ্ডের সমালোচনা করেন, যাতে করে ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া এবং পরবর্তীতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া আলোচনা করে মেনেন। তিনি বলেন, রাজনৈতিক বিষয়গুলো রাজনৈতিকভাবে সমাধান করতে হবে, ডিবি কেন এসবের মধ্যে জড়াবে? এ সময় আওয়ামী লীগ নেতা ও সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা হারুনুর রশিদের ওপর ক্ষোভ জানান। প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি আরও বলেন, আমার কাছে এমন নানা খবর এসেছে, তার কর্মকাণ্ডের জন্য নানা সমালোচনা হচ্ছে। স্বরাষ্ট্রমন্ত্রীর উচিত বিষয়টি দেখে বিভিন্ন হস্তক্ষেপ করা উচিত। বিষয়টি দেখা তাকে হারুনুর রশিদের পদ থেকে হয়তো সরিয়ে দিতে পারে, এমনটাই বিবৃতিতে জানিয়েছে, অর্থাৎ পত্রিকাতে জানিয়েছে এমন বিষয়। তিনি বলেন, এ বিষয়ে জানতে চাইলে 14 দলের একজন শীর্ষ নেতা প্রকাশ করেন সত্যতা। গণমাধ্যমকে বলেন, প্রধানমন্ত্রী হারুনুর রশিদের ওপর খুব একটা বিরক্ত বোধ করে, তাকে পদ থেকে সরিয়ে নিতে চাইলে অর্থাৎ প্রধানমন্ত্রী তাকে পদ থেকে হয়তো সরিয়ে দেবেন, এমনটাই প্রকাশিত হয়েছে বিভিন্ন গণমাধ্যম বা বিভিন্ন পত্রিকাতে। পত্রিকাতে আরও বলা হয়, 14 দলের সভায় সভাপতি করেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। সভায় উপস্থিত ছিলেন ওয়ার্মা পার্টি সভাপতি রাশেদ খান মেমর জাফর, ওয়ার্কশপ পার্টির সভাপতি রাশেদ খান জায়েদ, সভাপতি হামিদুর ইনু ও সাধারণ সম্পাদক শিরিন আক্তার সত্য সমস্ত দলের বিভিন্ন নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় বিভিন্ন দলের নেতাকর্মীরা, রাজনৈতিক বিভিন্ন নেতাকর্মীরা কিন্তু নানা ধরনের প্রশ্রয় দিয়েছেন। অর্থাৎ যেটা বলা যায় যে হারুনুর রশিদের চাকরি হারাচ্ছেন এবং তিনি যে এমন কর্মকাণ্ড করেছেন এর জন্য কিন্তু দুঃখ প্রকাশ করেছেন, অর্থাৎ প্রধানমন্ত্রীর কিন্তু ক্ষোভ রয়েছে।
তো এই ছিল এখনকার মতো নিউজ আপডেট। পরবর্তী নিউজ আপডেট পেতে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে।